এখন আমরা আপনাদেরকে গোপালের নানা সময়ে ঘটানো কয়েকটি বিচিত্র কাহিনী বলবো। গল্পগুলি গোপালের অসামান্য বুদ্ধি এবং মনস্তত্ত্ব জ্ঞানের পরিচয় দেয়। বাকচাতুর্যকে শিল্পের মতো প্রয়োগ করতে জানত গোপাল। অপরের মনকে পড়তে পারত ছবির মতো করে। লোকচরিত্র সম্পর্কে ছিল তার ত্রিকালদর্শীর মতো অভিজ্ঞতা। একজন অশিক্ষিত গ্রাম্য মানুষ কি করে এত শক্তি অর্জন করল তা ভাবলে সত্যি অবাক লাগে। কিন্তু গোপাল তার এই শক্তিকে কখনোই দুরাত্মার ছলবুদ্ধিতে পরিণত করেনি। তাতে ছিল স্নিগ্ধ কল্যাণ স্পর্শ। তাতে লাঠিও ভাঙে না, সাপও মরে না, অথচ সর্পভয় দূরে চলে যায়। একবার কথা উঠল মানুষের ওপর মানুষের প্রভাবের। গোপাল বলল, মহারাজ, মানুষ নিজেকে যত বুদ্ধিমান আর যুক্তিনির্ভরই ভাবুক না কেন, উচিত মতো প্রভাব খাটাতে পারলে মাকেও ডাইনি সাজানো যায়। সভাশুদ্ধ সকলে প্রতিবাদ করে উঠল। মহারাজ বললেন, গোপাল, ইতিমধ্যে তুমি তোমার বুদ্ধির বলে অনেকগুলি অঘটন ঘটিয়েছ বটে, তাই বলে অপরের ওপরে ভিন্নজনের প্রভাবকে এত গুরুত্ব দিও না। এটা ঠিক নয়, প্রমাণ সাপেক্ষও নয়। গোপাল বলল, মহারাজ, একটা গল্প শুনুন তবে। এক গ্রামে এক যুবক বাস করত। তার মতো সচ্চরিত্র এবং মাতৃভক্ত মানুষ দুর্লভ। আর মাও সর্বদা পুত্র অন্ত প্রাণ। সংসারে তাদের আর কেউ নেই। দুজনে দুজনকে ঘিরে তাদের সুখের সংসার। গোটা গ্রামে এত সুখে ছিল না আর কেউ। একজনের কিন্তু ওদের এত সুখ সহ্য হলো না। সে স্থির করল ওদের মধ্যে বিচ্ছেদ আনবে। লোকটা ওদের বাড়িতে যাতায়াত শুরু করলো, একেবারে বন্ধু হয়ে গেল। মা এবং ছেলে দুজনেই বিশ্বাস করতে লাগলো তাকে। এত বড় বন্ধু, বিশ্বাসযোগ্য শুভানুধ্যায়ী তাদের আর কেউ নেই, এটা হলো তাদের বিশ্বাস। তারা ভাবতে থাকলো, এমন একজনের সঙ্গে এতদিন কেন পরিচয় করেনি তারা? লোকটা বুঝল এবার তার খেলা খেলবার সময় এসেছে। লোকটা একদিন কথা বলতে বলতে বলল, তোমার ছেলেটার মতো এত ভালো ছেলে মেলা ভার, কিন্তু। কিন্তু কি? মা বিস্ময় ভরা চোখে তাকালেন। নিশ্চয়ই সে মজা করবে। লোকটা বলল, বলতে খারাপ লাগে, কিন্তু এ আজকাল মদ খাওয়া শুরু করেছে। বলো কি? মা চোখ কুঁচকে বললেন।
মদ খেলে গন্ধ পেতাম না? না। লোকটা বলল, ভালো দামি মদে উৎকট গন্ধ হয় না, আর তাছাড়া মুখের গন্ধ দূর করবারও অনেক উপায় আছে। তবে একেবারে মুখে নাক লাগিয়ে শুকলে গন্ধ অবশ্যই বের হয়। মা বললেন, ও কি রোজ খায়? লোকটা বলল, না। এরপর যেদিন খাবে আমি তোমায় বলবো। তার সঙ্গে তুমি এমন ব্যবহার করবে না যাতে ছেলে বুঝে ফেলে। মা রাজি হয়ে গেলেন। এবার লোকটি গোপনে ধরল ছেলেকে, বলল, তোমার জন্য দুঃখ হয় ভাই, যে কটা দিন বেঁচে আছো পৃথিবীকে ভোগ করে নাও। তার মানে? লোকটা বলল, না মানে থাক, সেসব শুনে তোমার আর দরকার নেই, তোমাকে না বলাই ভালো। তবে লোকটা দ্বিধার সুরে বাক্য অসমাপ্ত রাখল। ছেলেটি চেপে ধরল তাকে, না, আপনাকে বলতেই হবে। লোকটি বলল, ভাই, এ কথা শুনলে তোমার বুক ফেটে যাবে, কিন্তু না বললে তোমার অসহায় মৃত্যু চোখ বুজে দেখতে হবে। সেই অনুশোচনাতেই তোমার কাছে এসেছি। ছেলেটি বলল, আপনি ভয় পাচ্ছেন কেন? বলুন, যে কোনো কঠিন সত্য আমি সইতে পারি। আমার বুক শক্ত আছে, মনে বল আছে। লোকটা বলল, তবে শোনো, তোমার মা ডাইনি। আগে অন্য লোকের রক্ত শুষে খেত, পরে খেত তোমার বাবার, তাতেই অকালে মারা গেল সে। এখন রক্ত খায় তোমার। যুবক আর্তনাদ করে উঠল, কি বলছেন? এ কি বিশ্বাস করবার মতো কথা? লোকটা বলল, বিশ্বাস আমারও হয়নি। আমি ভেবেছিলাম মা বুঝি ছেলেকে আদর করছে, কিন্তু দেখি মুখ ভর্তি রক্ত। তখন তোমার মা নিজে মুখেই সব স্বীকার করল, আমাকে ভয় দেখালো, প্রতিজ্ঞা করালো যে তোমাকে যেন না বলি। কিন্তু আমি না বলে পারলাম না, তোমাকে বাঁচাতে চাই। যুবক বলল, আমি পরীক্ষা করতে চাই। লোকটি বলল, নিশ্চয়ই। তুমি আজ থেকে মায়ের হাবভাব লক্ষ্য করো। যেদিন তোমার রক্ত খাবার পালা আসবে সেদিনের কথা তোমাকে জানিয়ে যাব। সেদিন বাড়ি ফিরতেই ছেলেটির মনে হতে থাকল, মায়ের ব্যবহার তো আগের মতো লাগছে না। ওই তো মা দরজার আড়াল থেকে কি দেখছিলেন, আমার চোখে চোখ পড়তেই সরে গেলেন। মা ভাবছেন, তাই তো, ছেলে তো আগের মতো আমার কাছে এলো না, দূরে দূরে রইল। তবে তো গন্ধ জেনে ফেলবার ভয়ে। ওর চোখের চাউনিও তো সহজ নয়।
দরজার পাশ থেকে দেখছি দেখে কেমন করে চাইল, বন্ধুটি তো তাহলে ঠিকই বলেছে। এমনি করে মা ছেলের মধ্যে বিশ্বাসের বন্ধনটি ভেঙে গেল। বাইরের সংসার আগের মতোই রইল, কিন্তু দুজন দুজনকে সন্দেহের চোখে দেখতে থাকল। লোকটি বুঝল ক্ষেত্র প্রস্তুত, সে তার শেষ চাল চালল। সেদিন গিয়ে ছেলেটিকে বলল, আজ তোমার রক্ত খাবার পালা, আজ বাড়ি গিয়ে কিছু খেও না, ঘুমিয়ে পড়বে, নিজে হাতে জল গড়িয়ে খাবে, খেয়ে ঘুমের বাহান করে পড়ে থাকবে, দেখবে তোমার মা কি করে। কিন্তু রক্ত খাওয়া শুরু করবার আগেই উঠে পড়ো, শুরু করলে তোমার শক্তি থাকবে না। মার কাছে গিয়ে বলল, আজ তোমার ছেলে যাবে মদের আড্ডায়, দেখবে এসে আর কিচ্ছু খেতে চাইবে না। খাবে কি করে? ওখানে খেয়ে আসবে তো যত মাংস টাংস, এসেই শুয়ে পড়বে। আর শুলেই ঘুম, নেশার ঘুম তো। তখন তুমি আস্তে আস্তে গিয়ে মুখ শুকে দেখো। লোকটার পরিকল্পনা মতোই সব হলো। ছেলে এসে খেতে চাইল না। মা ভাবলেন, তা চাইবে কেন, খেয়ে এসেছ তো অনেক। ছেলে ভাবল, আমাকে খাওয়ার জন্য পেড়াপেড়ি করবে কেন, আমি তাড়াতাড়ি ঘুমোলেই তো মজা, বলে শুয়ে পড়ল ছেলে। মা ভাবলেন, একটা কথা বলবারও অবকাশ হলো না, এতই নেশার টান। ইতিমধ্যেই ছেলে নাক ডাকতে শুরু করল। মা পা টিপে টিপে এসে উপুড় হয়ে পড়লেন ছেলের মুখের ওপর। সঙ্গে সঙ্গে এক ধাক্কায় মাকে ছিটকে ফেলে দিয়ে ডাইনি ডাইনি বলে চেঁচাতে চেঁচাতে চলে গেল ছেলে। মা বুক চাপড়িয়ে কাঁদতে কাঁদতে বলতে থাকলেন, হাঁ রে খোকা, মদ খেয়ে মাকে ডাইনি বললি? গল্প শুনে সভাসদেরা অভিভূত হলেন, কিন্তু কৃষ্ণচন্দ্র বললেন, গোপাল, তোমার গল্পটা মর্মান্তিক, কিন্তু গল্প তো প্রমাণ নয়। বাস্তবে এমন ঘটনা ঘটিয়ে দেখাতে পারো তুমি? গোপাল বলল, হ্যাঁ পারি মহারাজ। ঘটাও দেখি, কত ক্ষমতা তোমার, আমার আর রানীর মধ্যে ভেদ আনো। গোপাল বলল, মহারাজ, এ কাজ আরও সহজ, কিন্তু এ কাজে আমাকে নিয়োগ করবেন না, এ কাজে আমি আগেই হার মানছি। মহারাজ বললেন, তা চলবে না, তোমাকে প্রমাণ করতেই হবে। গোপাল বলল, বেশ, আমাকে এক মাস সময় দিন। সপ্তাহখানেক পর মহারাজ ভুলেই গেলেন এই জেদাজেদির কথা। গোপাল সহজভাবেই আসে যায়, হাসির গল্প বলে, কৃষ্ণচন্দ্রের সঙ্গে বেড়ায়।
এমনভাবেই একদিন রানীমার কাছে গিয়ে বলল, রানীমা, শুনেছেন এবার লাটুয়ায় মুসলমানদের মেলায় দারুণ জাঁক হচ্ছে, সাহেবরা তিনটে মজার ব্যবস্থা করেছে, হুড়হুড়িয়ে লোক যাচ্ছে। আচ্ছা রানীমা, আপনি কোনোদিন লটুয়ার মেলায় গেছেন? রানী বললেন, না গোপাল, রানী হয়ে এসে সেই যে অন্দরমহলে ঢুকেছি, আর কোথাও যাবার উপায় আছে? গোপাল বলল, এবার মহারাজকে বলুন না, এত বড় মেলা কাছাকাছি আর কোথাও হয় না। ঘোষপাড়ার সীতামায়ের মেলা কোন ছাড়, আর কত দেশের কত জিনিসই যে আসে তার আর ইয়ত্তাই নেই। আর তারই জন্য তো যত রানী মহারানীরা সেখানে আসেন, সারি সারি তাঁবু পড়ে যায় তাদের। আপনি না হয় দিনে দিনে ফিরে আসবেন। রানীর চোখ দুটো সমুজ্জ্বল হয়ে উঠল। তিনি বললেন, তুমি মহারাজকে বলো না গোপাল, তোমার কথা মহারাজ ঠেলতে পারবেন না। গোপাল জিভ কাটল এতখানি, বলল, খবরদার খবরদার, আমি তো বলবোই না, আপনিও আমার কথা বলবেন না। আপনি তো জানেন বাড়ির ব্যাপারে নাক গলানো মহারাজ একেবারে পছন্দ করেন না। আর এই বা কেমন, রানী হয়েছেন বলে দেখবার জিনিস দেখবেন না? আসলে আপনি এত ভালো মানুষ, অন্য কেউ হলে এমন জেদ ধরত, কিন্তু আপনি তো তা পারবেন না। রানী বললেন, জেদ ধরি না তাই, তবে পারবো না কেন? তুমি দেখো, আমি যাবই এবারে, তাতে যদি ঝগড়া করতে হয় তা করব। আমারে রানীগিরিতে ঘেন্না ধরে গেছে, কিন্তু তুমি আমাকে নিয়ে যাবে তো গোপাল? গোপাল বলল, রানীমা, আপনি আদেশ করলে আমাকে যেতেই হবে, এমনকি মহারাজের ইচ্ছার বাইরেও যেতে হবে, সেটা আলাদা কথা। কিন্তু তাই বলে মহারাজের সঙ্গে ঝগড়া করবেন না যেন। না হয় মহারাজ যেতে নাই দিলেন, নাই দেখলেন মেলা। রানী ঝঙ্কার দিয়ে উঠলেন, কেন কেন চিরকালই ওর মর্জি মতো চলতে হবে আমাকে? আমার নিজের বুঝি সুখ আহ্লাদ কিছু নেই? আর আমি তো খারাপ কিছু চাইছি না। আর সেখানে তো তুমিই বললে অনেক রানী মহারানী যায়, তবে আমার যেতে বাধা কোথায় গোপাল? গোপাল বলল, না, বাধা কোথাও নেই, তবে স্বামীর ইচ্ছা। শাস্ত্রে বলে পতি পরম গুরু, পতি তুষ্টে রাখো তোমার শাস্ত্র গোপাল, ধমকে থামিয়ে দিলেন রানী। আমি শাস্ত্রের নিকুচি করেছি, আজ দেখব কি করে মত না দিয়ে তোমাদের মহারাজ পার পান। মহারানী আপন উত্তেজনায় গোপালের সামনে থেকে উঠে গেলেন। গোপাল চিন্তিত মুখে গেল মহারাজের কাছে, বলল, মহারাজ, একটু আগে রানীমা আমায় ডেকে পাঠিয়েছিলেন, বললেন লাটুয়ার মেলায় যাবেন, সেখানে নাকি এবার ভীষণ জাঁকজমক হচ্ছে, ইংরেজরা কি সব মজা আনবে, বহু রানী মহারানীও নাকি আসবেন, রানীমা আমাকে সেখানে নিয়ে যেতে বললেন। মহারাজ বললেন, বেশ তো, নিয়ে যাও। গোপাল বলল, সে কি মহারাজ, লাটুয়ার মেলায় কোনো ভদ্রলোক যায়? একে ছোট লোকদের মেলা, তাই কি ভিড়, ছি ছি, সেখানে যে কাণ্ড কারখানা হয়, সে কি মেয়েদের দেখবার না তাদের দেখাবার? বলে গোপাল মহারাজের কানে কানে কী সব বলল। মহারাজ আঁতকে উঠলেন, বললেন, বলো কি গোপাল? গোপাল বলল, আজ্ঞে মহারাজ, এমন মেলায় আপনি আদেশ করলেও আমি রানীমাকে নিয়ে যেতে পারবো না, আপনি আর কাউকে দিয়ে পাঠিয়ে দেবেন। আপনি নিজে আপনার স্ত্রীর অমর্যাদা যদি করতে চান তবে করবেন, আমার কি? তবে আমাদের রানীমা, তাই আপনাকে সতর্ক করলাম।